সুধী দর্শকগণ, এই সময় হামার দেশত নির্বাচন চলেছে, চারিপাশে খালি ইলেকশন আর ইলেকশনের কথাবার্তা। এইটা লোকসভা ইলেকশন। এই ইলেকশনের মাধ্যমে আমরা হামার দেশের প্রধানমন্ত্রী নির্বাচন করিব। তোমরা কি জানেন হামার দেশত প্রথম নির্বাচন কত সাল থেকে শুরু হইছে? এইবারের নির্বাচন তো সাত দফায় হসে, কিন্তু তোমরা জানেন কি প্রথম নির্বাচনটা 68 দফায় হয়েছিল? তোমরা কি এটাও জানেন এইবার নির্বাচনে প্রায় 97 কোটি মানষি ভোট দিবে? আর প্রথম নির্বাচনে কত কোটি মানষি ভোট দিছে? চলো, এইলা কিছু ইন্টারেস্টিং তথ্য এই ভিডিওটাত আমরা জানি নেই। হামার দেশ স্বাধীন হইছে 1947 সালের 15ই আগস্ট। আর হামার সংবিধান তৈরি করতে সময় লাগিছে 2 বছর 11 মাস 17 দিন। আর এই সংবিধানটা অবশেষে যেলা কমপ্লিট হইছে, তারপর 1949 সালের 26শে নভেম্বর এই সংবিধানটা হামার দেশত গ্রহণ করা হইছে। আর 1950 সালের 26শে জানুয়ারি এই সংবিধানটা দেশে লাগু করা হইছে। 1949 সালে হামার দেশত ইলেকশন কমিশন গঠন করা হয়। আর 1950 সালে মার্চ মাসে হামার প্রথম নির্বাচন কমিশনার নিয়োগ করা হয়, যার নাম হল সুকুমার সেন। ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় 25শে অক্টোবর 1951 সাল থেকে 21শে ফেব্রুয়ারি 1952 সাল পর্যন্ত। প্রায় 3.5 মাস ধরে 68 দফায় হামার দেশের প্রথম ইলেকশন অনুষ্ঠিত হয়। আর ওই সময় 489টা সিটের জন্য নির্বাচন করা হয়, যাতে প্রায় 1949 জন ক্যান্ডিডেট প্রতিদ্বন্দ্বিতা করেছিল। আর ভারতের প্রথম নির্বাচন অনুষ্ঠিত করা হয় হিমাচল প্রদেশের চিনি জেলায়। এই সময় জম্মু কাশ্মীর বাদ দিয়া ভারতের অন্তর্গত সব রাজ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়। 1951 সালের জনগণনা অনুযায়ী ওই সময় ভারতের জনসংখ্যা ছিল 36 কোটি 10 লক্ষ 88,090 জন। আর রেজিস্টার্ড ভোটারের সংখ্যা ছিল 17 কোটি 32 লাখ 12,343 জন। আর এই নির্বাচনে প্রায় 44.87% মানষি ভোটাধিকার প্রয়োগ করিছে। আর ওই সময় ভোটাধিকারের সর্বনিম্ন বয়স ছিল 21 বছর। এবং ওই ভোটে টোটাল 14টা জাতীয় স্তরের রাজনৈতিক দল, 39টা আঞ্চলিক রাজনৈতিক দল নির্বাচন লড়িছিল। তার মধ্যে Indian National Congress, CPI আর সোশ্যালিস্ট দল উল্লেখযোগ্য ছিল। আর ওই ভোটে 489টা সিটের মধ্যে 364টা সিট ভারতীয় জাতীয় কংগ্রেস জিতি নেয়। সিপিআই পায় 16টা, সোশ্যালিস্ট পার্টি পায় 12টা। আর ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা জওহরলাল নেহেরু ভারতের প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করা হয়।
2024 সালের লোকসভা ভোটে টোটাল 543টা সিট আছে। যেই নির্বাচন প্রক্রিয়া শুরু হইছে 19শে এপ্রিল 2024-এ আর চলিবে 1 জুন 2024 পর্যন্ত। মোট সাত দফায় এই নির্বাচন হবে আর 4 জুন 2024-এ এই নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। এই নির্বাচনে ভারতের প্রায় 140 কোটি জনসংখ্যার মধ্যে 97 কোটি জনগণ ইলেকশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করিবে। এই নির্বাচনে ছয়টা জাতীয় স্তরের রাজনৈতিক দল, 57টা রাজ্য স্তরের রাজনৈতিক দল আর 2764টা আনরিকগনাইজড পার্টি প্রতিদ্বন্দ্বিতা করিবে। আর 1988 সাল পর্যন্ত 21 বছরের ঊর্ধ্বে যে কোনো ভারতীয় নাগরিক ভোটাধিকার প্রয়োগ করার যোগ্য ছিল। কিন্তু 1988 সালে 61তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই ভোটাধিকার প্রয়োগ করার বয়স 21 থেকে কমিয়া 18 বছর বয়সে নিয়ে আসা হইছে। চলো, আজিকার মনে এতটা পর্যন্তই। পরবর্তীতে তোমারলার সহযোগিতা পালে মুই আরও ভালো ভালো টপিকে ভিডিও নিয়ে আসিম। এই জন্যে তোমারলার সহযোগিতা একান্ত কাম্য। তোমারলাতে মোর অনুরোধ, তোমারলা নিজের ছাওয়াটাক সাপোর্ট করিবেন আর ভিডিওটাক লাইক অ্যান্ড চ্যানেলটাক সাবস্ক্রাইব করিবেন। এইটা তো তোমারলার জন্য ফ্রি, কিন্তু এই ছোট্ট কাজটাতে মোর অনেক সাহায্য হবে।